শুরু হলো কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যাওয়ার ব্রিজ তৈরির প্রস্তুতি। এলেন বিভিন্ন প্রতিনিধি দল। 1459 কোটি 62 লক্ষ টাকা ব্যয়ে 4757 মিটার লম্বা এই ব্রিজ। থাকছে চারটি লেন এবং ফুটপাত। দুদিকে গাড়ি চলাচলের রাস্তা থাকছে 8 মিটার চওড়া, ফুটপাত হবে 1.5 মিটার চওড়া। আগামী 4 বছরের মধ্যেই এই সেতুর কাজ শেষ হবে, জানিয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। উল্লেখ্য, আগামী 6 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে সেতুর কাজ শুরু হবে। সংস্থার আধিকারিকরা আজ সকাল থেকে কাকদ্বীপ এবং কচুবেড়িয়া এলাকায় ব্রিজের প্রস্তুতির সমস্ত জিনিস খুঁটিনাটি খতিয়ে দেখেন। এতদিন পরে খুশি এলাকার মানুষ। গঙ্গাসাগর থেকে কাকদ্বীপ বা কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যেতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা নদীপথের ভেসেলেই অপেক্ষা করতে হতো, তাও জল থাকলে। জল না থাকলে ঘন্টার পর ঘন্টা পারাপার বন্ধ। যাত্রী থেকে তীর্থযাত্রীদের মহা সমস্যায় পড়তে হতো। সেই সমস্যার কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোটি টাকা ব্যয়ে সেতু কথা ঘোষণা করেন।
মেলার সময় এসেছিলেন। পরবর্তীকালে গত 27 তারিখে আমাদের ক্যাবিনেটে এটা অনুমোদন লাভ করে গেছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি, বিগত কয়েক বছর যে পরিমাণ তীর্থযাত্রীরা গঙ্গাসাগর মেলায় নদী পেরিয়ে এরা এখানে এসেছে, সেখানে একটাও মানুষের প্রাণ যায়। প্রয়াগরাজ কুম্ভ মেলাতে সরকারের এত ব্যবস্থা থাকা সত্ত্বেও সেখানে আজকে মৃত্যুর মিছিল হাঁটছে। এটাই হচ্ছে পার্থক্য। আজকের উত্তরপ্রদেশে যোগীনাথ আদিত্যের সরকার, মোদিজি যেখানে নিজে রয়েছেন অমিত শাহ, সেখানে পুলিশ ব্যবস্থা সেভাবে ছিল না। আজকের আমাদের পশ্চিমবাংলার প্রচুর মানুষ সেখানে পদপিষ্ট হয়ে মারা গেছে, কিন্তু আপনারা সাগরে দেখাতে পারবেন না গঙ্গাসাগর মেলা।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.